রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, তো সোনারা কুমনে গেছিলো, কুমন থেকে ওরা বই পড়ে বাড়ি চলে এসেছে। আমি এখন রান্না করব। তো রান্না বান্না হয়ে গেলে বাচ্চাদের খাইয়ে দিয়ে তারপরে যাব মন্দিরে। মন্দিরে কালকে থেকে কীর্তন মেলা শুরু হয়ে গেছে, তো আজও হবে। আজ সারাদিন কীর্তন মেলা হচ্ছে আর কালকেও হবে। তো সকালবেলা যাওয়ার ইচ্ছা ছিল, ভাবছিলাম যে বড়দা কুমনে নিয়ে যাবে, ওই পাশ দিয়ে চলে গেলে বেশ ভালোই হতো মন্দিরে। কিন্তু আমার শরীরটা এখনও ভালো হয়নি, তো এমনি গা হাত পা কাঁপছে। কালকে সারাদিন শরীরটা খারাপ ছিল, তো আজকেও গা হাত পা কাঁপছে। তো ওই জন্য ভাবছি যে বাচ্চাদের খাইয়ে দাইয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে তারপরে মন্দিরে যাব। পেঁপে আলু সিদ্ধ দেবো, তো পেঁপেটা এখন মানে কেটে নেব। আর এই যে স্কোয়াশটা ভাজা করবো, এটা কিন্তু কুমড়ো না, দেখতে কুমড়োর মতো কিন্তু স্কোয়াশ। এই যে স্কোয়াশ দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর এই যে বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন বেগুন দিয়ে আলু দিয়ে একটা সবজি করব, ব্যাস। পেঁপেটা সিদ্ধ না দিলেও হতো, কিন্তু আমি আমি আর অন্য কিছু খেতে পারছি না, ওই জন্যে পেঁপেটা সিদ্ধ দেবো। এই যে বর্দাদের গাছের পেঁপে,
হচ্ছে
আর কটা নেই। এখানে জুচিনি আর আলু ভাজা করছি, এটা হয়ে গেছে। আর এখানে এই যে বেগুন দিয়ে সয়াবিন দিয়ে আর আলু দিয়ে সবজি করছি। তো বেগুনটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, তারপর কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর এখানে দেখুন ভাতটা হয়ে গেছে। তো এখানে তিন ভাই বোনকে খেতে দিয়েছি, মনে হচ্ছে কি জগন্নাথ বলরাম সুভদ্রা, দুপাশে দুই দুই পাশে দুই ভাই, ব্লু কালারের জামা পরেছে, হ্যাঁ, আর মাঝখানে হচ্ছে বুনু।
এটা এটা
লেগেছে আঙুল দিয়ে টাচ করলে আর তোর লেগেছে?
হুম নখ দিয়ে
নখ দিয়ে টাচ করেছো?
না, ওটা
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেখি কে ফার্স্ট হয়।
এটা আমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দেখেছো নখ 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 দেখো নখ,
হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও। পিছনে হচ্ছে ওই জানালার জন্য ইয়ে ফোকাস নিতে পারছে না কেমন। এই তো একা একা খাচ্ছে দাদাদের সঙ্গে।
পোকা কোথায়?
পোকা নেই, পোকা নেই, ফোকাস।
মানে ফোকাস।
পোকা ঘুমাচ্ছে?
হ্যাঁ পোকা ঘুমাচ্ছে।
হ্যাঁ।
রাধে রাধে বন্ধুরা, আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আজ একটা গোপ ড্রেস পরেছি, মেয়েকেও একটা গোপ ড্রেস পরিয়েছি। চলো আগে মেয়েকে দেখাই। তো ছোট হয়ে গেছে মা, ওই জুতোটা পরলেই ভালো করতিস।
না, পেনে যায়,
তো পা পা ঢুকা, পা ঢুকা, পা ঢুকা, পা ঢুকছে না, দেখেছিস?
পেনে যায়
এই জুতোটা ছোট হয়ে গেছে, ওই জুতোটা পরো।
না।
এটা পা ঢুকছে না, পর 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 পর, হ্যাঁ ওই তো হয়েছে। ওই জুতো, ও পা দাও, ওই পা দাও।
সবাইকে দেখাও তুমি গোপী ড্রেস পরেছো, দেখাও সবাইকে, দেখাও তুমি গোপী ড্রেস পরেছো। হুম
তো এখানে মা শাড়ি পরেছে।
হাই, শাড়ি পরিনি আমি, একটা গোপী ড্রেস পরেছি।
গোপী তো তো অন পড়লে কেন?
ওটা পিছনে রেখে দাও। সবাই সিট বেল্ট পরো এবার।
Number of human gathering in the entire world. Mela is taking place, we hear, but we are also having a Kumbh Mela here, because the Ganges of the holy name is flowing through New Orleans, going right through here. And we have all got an opportunity. We didn't have to buy a plane ticket. We didn't have to go through all the austere train travel to go to Prayag.
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare.
Three, two.
Camera নিয়ে
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ক্যান্ডেল জ্বালাতে হবে, ক্যান্ডেল জ্বালাতে।
ক্যান্ডেল ক্যান্ডেল
You forgot the candle.
সেই কি বলতো না, সেই এখন সে বিয়ে হয় না ফটো তোলার জন্যে জ্বলছে না তো,
Okay. There. একটু নষ্ট।
নিচে আছে।
Guys, I'm th- I'm turning I'm turning the upward into thirteen.
কি সুন্দর লাগছে একটু ছবি তুলে। এই তা cheese করো, চিজ। এই দাঁত অতটা বের করতে হবে না তাই বলে।
সেই ফটো তুলবে বলে মেয়ে, বুঝলে তো, বিয়ে বাদ দিয়ে দিয়ে ফটো তোলা শুরু করে দিয়েছে।
চিজ।
আর বর রাগ করে গেছে চলে, বলে জুতো তুই বড় কালকে আসবো বিয়ে করতে।
I don't know what song is in the background, but that sounds good. Okay, three,
Two,
one. Happy birthday. If you don't sing, bro. Yeah, that's my dog.
Happy birthday to you. Happy birthday.
এই ধর ভালো করে দাদার হাত, কি করে ধরেছিস ও?
সবাই ধর, সবাই ধর।
ধর।
May you never take another birth. May you never take another birth. May you never take another birth.
ছোট দেখে দাও, ছোট দেখে।
Okay, never mind, guys.
Hare Krishna
to
বেবিটাকে দাও, বেবিটাকে, বেবিটাকে দাও।
Harekrishna to you. Hare Krishna to you.
একে দাও, আয় না, বাচ্চাটাকে দাও, বেবিটাকে।
Ritika. Ah.
হয়ে গেছে?
Yes.
খাই দি।
No, nah, bro.
Um,
কাটো কাটো।
কাটো।
ক্যান্ডেলগুলো
দাঁড়াও, আমি একটু হাত দিয়ে আসি।
ক্যান্ডেলগুলো ঠাকুরের সামনে দিয়ে আসতে হবে।
ঠাকুর তো এখন ঘুমাচ্ছে।
ক্যান্ডেল বোঝাবো না, ক্যান্ডেল কখনো বোঝাবো না। ক্যান্ডেল বোঝাতে নেই।
I'm going now.
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। তো মন্দির থেকে ছোটদিদের বাড়ি গেছিলাম, তার কারণ হচ্ছে অয়নের আজ জন্মদিন ছিল, তো সেই জন্যে অয়নের জন্মদিন বড় করে করা হয়নি, আর বাড়িতেই কেক কাটা হলো। ভালোই হয়েছে, সব ভাই বোনরা মিলে অনেকক্ষণ আনন্দ করলাম আমরা। তো এখন ওই একটা বাজতে যায়, এক একটা বাজতে কত মিনিট বাকি? দশ, একটা বাজতে দশ মিনিট বাকি। আমরা এখন বাড়ি ফিরলাম। ওরা তো বাড়ি আসতেই চাইছিল না, যে আরো একটুখানি খেলা করবে। তো কালকে আবার মন্দিরে অনুষ্ঠান আছে, খেলতে দেয়নি। এতক্ষণ তো দুই দু ঘন্টা ধরে খেলা করলি। একটা বাজে, সাড়ে দশটার দিকে মনে হয় ছোট দিতে বাড়ি গেছি, এখন একটা বাজে, ওদের এখনো খেলা শেষ হয়নি। যতই খেলা করুক না কেন ওদের খেলা মোটে শেষই হয় না। তো অয়নের জন্মদিন যেহেতু ছিল, তো কেক কাটা হলো, সবাই মিলে কেক খাওয়া হলো। সব বছরই যে খুব বড় করে জন্মদিন পালন করা হবে সেটা তো না, জন্মদিন মানেই হচ্ছে মানে আনন্দ। আর বাচ্চারা এখন বড় হয়ে যাচ্ছে, বাচ্চারা এখন বড় করে জন্মদিন করতে চায় না। আর অয়নের জন্য গিফট কিনেছিলাম আজকে মন্দিরে যাওয়ার সময়, গিফট কিনেছি। এইবার মন্দিরে যাওয়ার সময় ভাবছিলাম, একবার মনে পড়েছিল যে অয়নের জন্মদিনের গিফটটা নিয়ে যাব, কিন্তু যখন মন্দিরে যাই তখন আর মনে ছিল না যে অয়নের জন্মদিনের গিফট নিয়ে যাব তা। তো যাই হোক, কালকে আবার মন্দিরে যাব, তো কালকে তো দেখা হবে, তো কালকেই গিফটটা দিয়ে দেবো। মনে করবি তো সোনা? কি জানি আজকের ব্লগটা কতটা ছোট হলো বুঝতে পারছি না, যদি খুব ছোট হয় তাহলে কালকে থেকে আবার সকালবেলা থেকেই ব্লগটা শুরু করব।
তো বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন। তো আজ দুপুরবেলা রান্না করব ওটসের খিচুড়ি। তো ওটসের খিচুড়ির মধ্যে অনেক রকম সবজি দেবো। দেখুন এখানে অনেক ধরনের সবজি আছে, গাজর আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, আলু আছে, এর মধ্যে বিনসও দেবো। বিনস দেবো না, গ্রিন পিস দেবো। তো এগুলো ভালো করে ভাজা করে নেবো এবার। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করব। এখানে তোফু ভাজা করে নিচ্ছি, আর কিছুটা তোফু ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ওটসের খিচুড়ি। আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি ওটসের খিচুড়ি, আর এখানে আছে তোফু ভাজা। তো বন্ধুরা, আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আমি আর আমার মেয়ে আজ মানে গোপী ড্রেস ম্যাচিং করে পরেছি। আর এই যে ঋষভ আর ওই যে সোনা আর ঋষভ, ওরা আসছে ভগবানের নমস্কার করে। তো চলুন যাওয়া যাক। আজ বাইরে ভীষণ ঠান্ডা, ওয়েদারে দেখাচ্ছে আমাদের এখানে কালকে স্নো পড়বে, কালকে না পরশু দিন, যাই হোক স্নো পড়বে পরশু দিন। চলো তো চলুন মন্দিরে যাওয়া যাক। আর ঘোরো ঘোরো ঘোরো। বাহ, কি সুন্দর গোপী ড্রেস। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আর ওই যে দুই ভাই গল্প করছে পিছনে, আর একজন ফল খাচ্ছে। চলে এসো
Oh no, I'm built
সোনা, সোনা তাড়াতাড়ি চল, গাড়ি আসছে কিন্তু।
I'm built different. I'm built different.
গরম লাগছে, খুলবে জ্যাকেট, জ্যাকেটটা খোলো।
Harekrishna, Hare Krishna, Krishna
একটু পরে যাবো, একটু পরে যাবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তোমার ছোটটা কই? গেছে? এটা নিভিয়ে দাও।
Krishna Krishna, Hare Hare,
Hare Krishna.
Nitai Gaur Hari.
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। মন্দিরে আমরা খুব আনন্দ করেছি, কীর্তন মেলায় ভীষণ ভালো লেগেছে। আর আমার মেয়ে কালকে অত নাচ করিনি, কিন্তু আজ কীর্তন মেলায় কিন্তু খুব নাচ করেছে। সব ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে মন্দিরে আজ কারেন্ট ছিল না, আর জেনারেটর চলছিল মন্দিরে।
তিনটে।
তো মন্দিরের আশেপাশে কারেন্টের লাইনে কাজ হচ্ছিল বলে অনেকক্ষণ কারেন্ট ছিল না। তারপরে কারেন্ট আসলো, আর তারপরে আর ইচ্ছা করলো না ভিডিও করতে, ওই জন্যই ভিডিও করিনি। ওই অল্প স্বল্প যেটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমার মেয়ে আজ সুন্দর একটা ইয়ে পরেছে, গোপী ড্রেস পরেছে, দেখেছেন? এখন সাজুগুজু করছে, সব বের করছে, বের করে দেখুন
আমি করছি বাইরে, বাইরে গেছি, বাইরে
কি করছো, স্পাইডার করছো, কি করছো,
বাইরে করছি।
বাইরে করছো, কি বলছে কি জানি। আর আমাদের এখানে আজ প্রচন্ড ঠান্ডা পড়েছে, কিন্তু কালকে আমাদের এখানে খবরে দেখাচ্ছে, খবরে মানে কি ওয়েদারে দেখাচ্ছে যে স্নো পড়বে। তো দেখি কালকে মঙ্গল মানে সোমবার, মঙ্গলবার, বুধবার প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা পড়বে, স্নো পড়তে পারে। যদি স্নো পড়ে তাহলে তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।